আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে রয়েছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছি শুক্রবারের হাটে, একেবারে হাটের শুরুর চিত্র এটা। আসলে দেখাচ্ছি কি পরিমাণে আমদানি হয়েছে দেশি মডেলের গাভী গরুগুলা বা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কালো গাভী, মূলত কেমন টাকা চাই, কেমন টাকায় বেচা কেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাচ্ছেন?
আছে 54,000।
54,000। এই যে গরুটা মূলত 54,000 টাকা চাওয়া দাম। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে, 54,000 টাকা। অনেকে কমেন্টস করেন যে গরুর থেকে গরুর মাহাজনের মুখ বেশি দেখান। আমার আসলে ক্যামেরা ম্যান নাই, আমি নিজেই ক্যামেরা করি বা নিজেই কথা বলি, যার কারণে গরু দেখাতে হয়, গরুর মাহাজনদের দেখাতে হয়। কাকা, বেচা কেনার নিয়ত কেমন?
এ বেচা কিনে নেওয়া 6 47 48।
47, 48। এখন আচ্ছা, এখন বাজার বুঝে বেচা কেনা হবে।
দাম আছে 45,000।
আচ্ছা, 46, 47-এ মূলত বেচা কেনার নিয়ত।
হ্যাঁ, এখন দাম হচ্ছে 45,000।
এই ধরনের গরুগুলা এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পারছেন। এই দিকে একটা, এটা মূলত দেশি মডেলের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বাজার কেমন?
বাজার খুব বেশি তো ভালো না।
আসছেন তো এই মাত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 38-40 বলছে,
দাম দর হচ্ছে? কত বলে ভাই এটা? 38, 40। আসলে কত হলে ছাড়া যায়?
এ 45-46 হলে ছাড়বো।
45, 46 হলে ছাড়া যায়। এই যে গরুটা মূলত 45, 46 হাজার টাকা হলে ওনার বেচা কেনার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। ভাই দাঁতে কি এটা?
খালি ছাড়।
দাঁতে কানিচা, মানে 8 দাঁত, 8টা ভেঙেছে আর কি, দাঁত ভেঙে উঠতেছে, তার মানে 8 দাঁতের গরু। 45, 46 হলে আপনার নিয়ত। এখন বাজার বুঝে কম তো আছে, কম আছে। এদিকে একটা ভাই সাদা গরু, কত চান?
72।
72,000 টাকা। একেবারে হাটের শুরুর চিত্র এটা। এখনো গরু আসতেছে, এখনো প্রচুর পরিমাণে গরু আসবে নাকি ভাই? পা ফেলানোর জায়গা থাকবে না, এমন পরিমাণে এখানে গরুর আমদানি হয়ে থাকে। 72,000 টাকা মূলত চাচ্ছে এই গরুটা। দাঁতে কি অল্প বয়স নাকি ভাই?
6 দাঁত।
6 দাঁত। চাইছেন তো অনেক, বেচা কেনা কেমন?
68 67।
67, 68। 67, 68 মূলত বেচা কেনার নিয়ে 67, 68। এখন বাজার বুঝে কম বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া দেশি মডেলের গাভী গরু। চৌগাছার হাট থেকে অল্প বাজেটের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
দেশি গরু তো একটু বেশি ছটফুটে। ভাই কত চাচ্ছিলেন জোড়ায়?
কাটি কাটি চাচ্ছি ভাই,
কাটে কাটে। কালোটা কেমন চান?
কালোটা চাচ্ছে 42,
42। এই যে কালোটা মূলত চাচ্ছে 42। একটু দেখাই আপনাদেরকে, 42,000 টাকা। 42। দাঁতে কি 6টা ভেঙেছে, মানে ভেঙে উঠতেছে 8 দাঁত, ওইটা 6টা, এটা 6। সাদাটা কেমন চান?
52 চাচ্ছে,
52। সাদাটা চাই 52। এখন সাদাটা বেচা কেনা
40 42 বলছে,
40 42। আসলে একটু সঠিক তথ্য দেন তো।
45 হলে ছাড়।
হলে ছাড়বে 45 হলে ছাড়বে। 40 42 বলছে, আসলে 45 হলে এই সাদা গরুটা বেচা কেনার নিয়ত। আর কালোটা কেমন হলে ছাড়বেন?
কালোটা 32 33 বলছে, 35 বারো দাম।
35-এর উপরে দাম, 32 33 মূলত দাম বলছে, 35 পার করে বেচা কেনার নিয়ত। এটা মূলত দাঁত ভেঙে উঠতেছে, মানে 8 দাঁত। 8 দাঁতের গরু, 4 দাঁত 6 দাঁতের গরুগুলো এখানে প্রচুর পরিমাণে উঠে থাকে। এই যে এইদিকে একটা, এটা মূলত দেশি মডেলের কালো গরু, অনেকে ক্রস বলে কালো দেখে। কাকা কেমন চাচ্ছেন?
65।
65,000 টাকা চাওয়া দাম। চৌগাছার হাট থেকে একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে, 65,000 টাকা যেই গরুটা চাচ্ছে। দাঁতে কি কাকা?
50।
50। 50 মূলত বেচা কেনার নিয়ত। দাঁতে কয়টা কাকা এটা?
রাতে 6টা।
6 দাঁত। 50 হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা, বাম হাতেরটা কত হলে ছাড়বেন?
বা আমার একটা 40 হলে ছাড়বো।
40 হলে ছাড়বে। 40 কি দাদা কাকা 6 দাঁত এটা?
চাইতাম।
এটা 4 দাঁত। 4 দাঁতের গরু মূলত এটা 40 হলে ছাড়বে, 40,000 টাকা। একটু ছোট ফ্রেমের গরু, দেশি মডেলের, 40 হলে বেচা কেনা করবে। এই যে এদিকে দেখা দেখি দরদাম চলতেছে, কানে কানে দাম দর চলতেছে। ভাই দাম দর হচ্ছে তো?
হচ্ছে হচ্ছে।
দেন দাম দর চালান।
আরে 70 চাই আর 55 বলি।
হ্যাঁ, 70 চাই, 55 বলে 70 চাই আমি।
আপনি চান কত সঠিক বলেন। আপনি বলছেন কত?
55।
আপনি 55 বলছেন, আর ইনি একদম 62, একদম 62।
আমি একদম 62।
আর ব্যাপারী বলছে আসলে 55,000 টাকা।
আমাকে কত করে দাম চাইলে 70,000, 1 টাকা কম নেই।
কত হলে কাকা টার্গেট কত ছাড়া?
60 হলে দিবেন।
60। 60 মূলত বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝে কম বেশি করে বেচা কেনা হয়ে যাবে। বড় ভাই কত হলে আপনি নেবেন মূলত, কত হলে নেওয়া যায়?
55 হলে লওয়া যায় ভাই।
55। 55 মূলত এনার টার্গেট 60, এনার টার্গেট 55।
আরে দেখ তুই আগে ওরা।
এখন কম বেশি করে হয়তো বেচা কেনা হয়ে যাবে চৌগাছার গরুর হাট থেকে। দেশি মডেলের ছোট ছোট গাভী গরুগুলা দেখালাম বা দাম দর জানালাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।